প্রিয় বন্ধুরা, প্রত্যেকবারের মতো আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তাই ভিডিওটি দেখার আগে সাবস্ক্রাইবার করবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং আরও নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যাবে। তাই বলছি, আপনারা কমেন্ট করবেন কীরকম ভিডিও দেখতে চান, সেরকম আমি ভিডিও বানিয়ে দেবো, আপনারা দেখবেন। আজকের যে মূল বিষয়, যে বাংলাদেশের সাথে যে পশ্চিমবঙ্গ আগামী দিনে হিন্দুরা প্রায় বিপন্ন হতে চলেছে, সেই উপলক্ষে একটি প্রতিবেদন আকারে বাংলাদেশের ঘটনাটি তুলে ধরছি। আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। বাংলাদেশের যে হিন্দু নির্যাতন বেড়ে চলেছে তার বলার শেষ নেই। তার তথ্য বা চাঞ্চল্যকর দাবি সামনে এসেছে যে বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত ধর্ম, জাতি, সম্প্রদায়ের যে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতন নিপীড়ন রিপোর্ট বাংলাদেশের তুলে ধরেছেন। 2023 সাল থেকে জুনের 2024 পর্যন্ত এবছরে 27টি জেলায় 1045টি হিন্দু নির্যাতন ঘটনা ঘটেছে। এর মধ্যে 52 জনকে হত্যা ও 25 জনকে হিন্দু নারীকে ধর্ষণ করার মতো অভিযোগ রয়েছে। বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক রানা দাশগুপ্ত ঢাকার সাংবাদিকের মুখোমুখি হয়ে এই রিপোর্ট তুলে ধরেছেন। তিনি রিপোর্টে আরও তুলে ধরেছেন যে গত বছরে 117টি মন্দির, 301টি বসত বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানেও হামলা ও লুটপাট করা হয়েছে। তিনি বলেন, গত এক বছরে হত্যা ঘটনা ঘটেছে 52টি, মৃতদেহ উদ্ধার হয়েছে 7 জনের, 10 জনকে হত্যার চেষ্টা হয়েছে, প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে 36 জনকে, হামলায় জখম হয়েছে 489টি, জুলুম করে চাঁদা দাবি করা হয়েছে। পাশাপাশি 11 জনের কাছে বসতর বাড়ির ব্যবসা, মামলা, লুটপাট, ভাঙচুর, অগ্নিসংযোগ বিভিন্ন দিক তুলে ধরেছে। খুন, সন্ত্রাস, জাহানারি করেও এখন পর্যন্ত দখল ও দখলের চেষ্টা ঘটনা চালিয়ে যাচ্ছে। 15টি শ্মশানভূমি দখল কিংবা দখলের চেষ্টা ঘটনা ঘটেছে। 7টি মন্দিরে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ, 117টি প্রতিমা ভাঙচুর হয়েছে, 40টি গণধর্ষণ, ধর্ষণ ও ধর্ষণের চেষ্টা ঘটনা ঘটেছে 25টি, অপহরণ, নিখোঁজ এবং জোরপূর্বক ধর্মান্তরের ঘটনা ঘটেছে 12টি, ধর্ম অবমাননায় মিথ্যা অভিযোগ আটক হয়েছে 8 জন, জাতীয় নির্বাচন সাম্প্রদায়িক ঘটনা ঘটেছে 32টি, স্থানীয় ঘটনা সম্প্রদায় ঘটনা ঘটেছে 5টি, অন্যান্য ঘটনা ঘটেছে 14টি। সব মিলিয়ে মোট ঘটনা ঘটেছে 1045টি। তাই বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের দাবি, এই সংখ্যাটি সাম্প্রদায়িক কালচিত্রের একটি সামান্য অংশ মাত্র। বিগত বছরগুলোতে সাম্প্রদায়িক হিংসার তুলনামূলক পর্যালোচনা করলে দেখা যায়, হিংসার মতো ঘটনা খুবই বেশি হেরফের হয়নি। লক্ষণীয়, 1970-এর পর নির্বাচনকালীন বিভিন্নভাবে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার জুলুম প্রায় নামিয়ে এনেছে। তাই এই বিশেষ প্রতিবেদনটি করার আগে আমি একটা কথা বলছি, আগামী দিনে বাংলাদেশে যদি এরকম ঘটনা ঘটতে পারে, তা পশ্চিমবঙ্গে সংখ্যালঘু হয়ে যাবে হিন্দুরা। যদি আমরা হিন্দুরা যদি ঐক্যভাবে না আন্দোলন বা ঐক্যভাবে না যদি বসবাস করতে পারি, আগামী দিনে পশ্চিমবঙ্গটাও ঠিক বাংলাদেশের মতো হয়ে যাবে। তাই এখনও বলছি বন্ধুরা, সচেতন হন। আমি আমার Bsp Bangla news channel থেকে বলছি, এটা আমার ব্যক্তিগত কথা নয়, এটা সামগ্রিক হিন্দু সমাজের উদ্দেশ্যেই বার্তা, যাতে আগামী দিনে আমরা সবাই একত্রিত হয়ে থাকি, থাকলে আগামী দিনে পশ্চিমবঙ্গের একটি উন্নয়নের পাশাপাশি ভালো দিক ঘটনা উঠতে পারে। নাহলে যা পশ্চিমবঙ্গের যে ক্রমান্বয়ে যে ঘটনাগুলি ঘটে চলেছে, টিভি চ্যানেল বিভিন্ন খবরাখবরের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি, আগামী দিনে আমাদের হিন্দু যে ধর্ম, সে ধর্মকে রক্ষা করার ক্ষেত্রে একটি ভয়ানক পরিস্থিতি তৈরি হয়ে যাবে। তাই বন্ধুরা, এখনও সচেতন হন। আমাদের হিন্দু সমাজকে বাঁচিয়ে রাখতে হলে নিজেদের মধ্যে ঐক্যতান গড়ে তুলুন। একের বিপদে, পরস্পরের বিপদে আমরা ঝাঁপিয়ে পড়ি, যেন আমাদের মধ্যে বিদ্বেষ তৈরি যাতে না হয়, সেই জায়গাটা তৈরি করতে হবে এখন থেকেই। পশ্চিমবঙ্গে তাইলে একটি ভালো জায়গা থাকবে, নাহলে আগামী দিনে খুব ধর্মের ধর্মের ভেদাভেদ লাগিয়ে, হ্যাঁ, রাজনীতির নেতারাই তাদের কার্য স্বার্থসিদ্ধি করার জন্যে বিভিন্নভাবে আমাদের মধ্যে বাঁধন সৃষ্টি করে নিজেদের
ঐক্য ভেঙে দিয়ে তাদের স্বার্থসিদ্ধি করবে। তাই প্রিয় বন্ধুরা, আগামী দিনে এই ভিডিওটি দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে ভিডিওটি সবাই দেখতে পায়।
আমার এই বিএসপি চ্যানেল তরফ থেকে বলছি, আপনারা একটু সাবস্ক্রাইবার করবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। সেই প্রচেষ্টা আমি চালিয়ে যাব এবং কমেন্ট করবেন, লাইক করবেন। ধন্যবাদ।